ভাইপো ভালো আছো?
হ্যাঁ।
আজকে দেখতে পাচ্ছ আমার ভাইপোটা কিন্তু আমার সাথে আছে। কি হয় জামরুল পাড়া আজকে, তাই তো?
হ্যাঁ।
আজ মানে গত ভিডিওতে কিন্তু অনেকটা কমেন্ট এসছে যে জামরুল গাছে তুমি জামরুলকে নিয়ে একটু বড় ধরনের কোনো কিছু করে দেখাও। বড় ভিডিও তো সেদিনকে শর্টস ভিডিও, ঠিক আছে? তো আজকে বড় ভিডিও করবো। আর দেখতে পাচ্ছ কিন্তু এদিকে জামরুল কিন্তু অতিরিক্ত হওয়া হয়েছে গাছে। আর আমার ভাইপো কাগজ ফাগজ বেঁধে দিয়েছে, মানে কাগজগুলো কিন্তু আমার ভাইপো বেঁধে দিয়েছে। তো ভাইপো অনেকটা কাগজ বেঁধেছে, তাই না?
হ্যাঁ।
তো চলো একটা একটা করে আমাদেরকে দেখানো শুরু করো।
যখন এইগুলো ছোটো ছোটো ছিল তখন বেঁধেছে এইসব কাগজ।
ছোট ছোট ছিল যেই সময়, সেই সময় কাগজ বাঁধা হয়েছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি কিন্তু হ্যাঁ এখানেও অনেকটা জামরুল হয়েছে। ভাই এই কাগজগুলোও তুমি বেঁধেছো, তাই তো?
হ্যাঁ।
দেখতে পাচ্ছ দেখো এখানেও জামরুল হয়ে আছে। আর এই উপরের সাইডে কিন্তু অতিরিক্তভাবে কিন্তু জামরুল হয়ে আছে। আর এই সাইডের ডালগুলো, ডালপালাগুলো অতিরিক্তভাবে ভেঙে গেছে, ঝড় হয়েছে। এই ভিতরের সাইডগুলো দেখতে পাচ্ছি কিন্তু প্রত্যেকটা পাতার কোলে কোলে কিন্তু জামরুল হয়ে আছে। ভাই একটা প্যাকেট কি কেটে দেখানো যাবে?
হ্যাঁ।
ঠিক আছে, এখান থেকে একটা ভালো প্যাকেট আমাকে একটু কেটে দেখাও এখান থেকে। আচ্ছা, এই ভিতরে অনেকটা জামরুল হয়ে আছে তো, ভিতরের প্রত্যেকটা পাতায় পাতায় দেখতে পাচ্ছ, ভিতরের সাইডগুলোতে দেখতে পাচ্ছ, এ দেখো খুব সুন্দর লাগছে, একদম অসাধারণ।
হ্যাঁ। প্রত্যেকটা প্যাকেট ছোটো ছোটো আছে, তোমার একটা পেরেছি, তুমি খাও।
আচ্ছা, খাওয়ার জন্য একটা, তাই তো?
হ্যাঁ।
একটা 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 বড় দিকে হেভি সাইজের পাড়ো। এটা তো বড় সাইজ নয় ভাইপো, এটা তো ছোট সাইজ একটা।
ওই হচ্ছে।
দেখতে পাচ্ছি কিন্তু দেখো একটা জামরুল অসময়, ঠিক আছে, এটা একটু অসময়, অসময় জামরুল কিন্তু অসাধারণ টেস্ট। তাহলে তুমি আর খাবে তো?
হ্যাঁ।
খাও, একটা ওখান থেকে নাও। তুমি একটা খাবে?
নিলাম।
আচ্ছা,
এই নিলাম।
সেই সাপ।
এই সবের গন্ধ।
হেভি ভালো লাগছে।
হুম।
ভাই ফের বড় হলে আমাকে একটু এ করে দিও, আমি তো আসি না, গাছ আমার হতে পারে কিন্তু আমি তো খাই না।
হুম।
বা হেভি মিষ্টি আছে, তাই না?
হ্যাঁ।
একদম পুরো হেভি লেভেলের টেস্ট আছে। আমি এইগুলো একটু বাদ দিয়ে দিয়ে শুরু করি। চালের ভিতরের সাইডটা কিন্তু অতিরিক্তভাবে জামরুল হয়েছে, দেখতে পাচ্ছ ভিতরের সাইড, মানে এটা আমি ভিতরের সাইড থেকে একদম ভিডিওটা করছি। আর অনেকটাই হয়েছে। ইঁদুর আবার নাকি গাছের উপরে উঠে জামরুল খেয়ে ফেলছে, মানে গত কিছুদিন ধরে শুনছি ইঁদুর যখন তখন চলে আসছে, এসে গাছের উপর থেকে জামরুল পেড়ে যে কোনো টাইম খেয়ে ফেলছে। এ দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু পুরো ইঁদুরে খেয়ে ফেলেছে, একদম খারাপ হয়ে গেছে। এগুলো ওই সাইডে ইঁদুরে খেয়ে ছড়িয়ে ফেলেছে, হয় ভিতরের সাইডগুলো কিন্তু জামরুল কিন্তু ইঁদুরে খেয়ে ফেলেছে, তাই না? সব ইঁদুরে খেয়েছে। এটা ভালো আছে?
হ্যাঁ, একটু খেয়েছি ইঁদুরে।
আচ্ছা, খাওয়া শুরু করে দাও তাহলে।
হ্যাঁ।
ও সুপার সুপার, বাড়ির থেকে বাইরে বেরিয়েছি, বাইরে বেরিয়ে দেখি না দাদা ধানে বিষ মারতে গেছিলো। আমি বললাম যে আমার আম গাছটা অনেকটা মানে পোকা লেগে যাচ্ছে, তুমি একটু বিষটা মেরে দাও। দাদা হেল্পটা করার জন্য অসংখ্য ধন্যবাদ দাদা তোমাকে।
হ্যাঁ, I go to help you.
দাদা এটা কি বীজ মারছো না দুধ মারছো দাদা?
বিষ
আমার দেখে তো মনে হচ্ছে দাদা গাছে দুধ মেরে দিচ্ছে তুমি।
হামলা হামলা,
পোকাগুলো পালাচ্ছে, দেখো কি অবস্থা। আম গাছে কিন্তু এই বিষটা মারার পর অতিরিক্তভাবে কিন্তু তোমার তার মানে আম হবে এবার, তাই তো?
সেই আম হবে, সেই আম আম হবে, আম।
আরে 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 দাদা এই সাইডে অনেকটা দেখেছো, এই ফার্স্ট টাইম কিন্তু তোমার তার মানে বিষ মারা হচ্ছে প্রথমবার। আর জামরুল গাছটা তো ফলেছে ভালো, কিন্তু শুধু ইঁদুর লাগছে, কি করা যায়, উপায় কোনো কিছু আছে কি ইঁদুরের জন্য?
আমার কাছে আছে।
কিন্তু জামরুল গাছে অতিরিক্ত মানে ইঁদুর লাগছে, টোটাল বিষ মেরে দিতে হবে।
হ্যাঁ, টোটাল বিষ মারতে হবে। হ্যাঁ,
আচ্ছা, এবছর আম হবে মনে হয়, যা পরিস্থিতি মানে আম হওয়ার সম্ভাবনাটা বেশি। কারণ হচ্ছে এই টাইমটা কিন্তু তোমার তার মানে বিষ না মারলে এ হতো না। আর নেই, শেষ হয়ে গেছে তাই তো? ওই যা হয়েছে এনাফ, মানে যে কটা পোকা ছিল সব মরে গেছে। হ্যাঁ, আর এদিকে শুধু বিট বক্সিং তো বন্ধ নেই, এর বিট বক্সিং সবসময় চালু আছে। হালকা করে হয়ে যাক,
হয়ে গেছে শেষ।
বিট বিট হয়ে যাক হালকা করে।